সরকার অনেক চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ। শেষ পর্যন্ত বিএনপি সরকারের ইচ্ছা চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে অবাক করা মর্যাদা পেল। দর্শক, ঘটনা কয়েকদিন আগের, আমরা বিশ্লেষণ করছি দুই মার্চ চব্বিশ। দর্শক, সরকার কি চায়, সরকার কি চেয়েছে, কি চেষ্টা করেছে, দুইটা বিষয়। একটা হচ্ছে আমেরিকা যেন বিএনপিকে গুরুত্ব না দেয়, এটা আওয়ামী লীগের একটা টপ প্রায়োরিটি ছিল। এবং একটা নির্বাচন করেছে, সেখানে সরকারি দল আছে, বিরোধী দল আছে, একটা তথাকথিত দামি বিরোধী দল দাঁড় করিয়ে দিয়েছে, আওয়ামী লীগের পছন্দ মতো বিরোধী দল দাঁড় করিয়ে দিয়েছে, সরকারি ঠিক করে দিয়েছে। এখানে কে কত ভোট পেল কি এগুলো বিবেচ্য বিষয় ছিল না, জাতীয় পার্টি বিরোধী দল। তো এরকম একটা চেষ্টা করেছে যে আওয়ামী লীগ সরকারি দল, জাতীয় পার্টি বিরোধী দল, কিন্তু কোনো লাভ হলো না, একেবারেই ব্যর্থ প্রজেক্ট। বরং যুক্তরাষ্ট্রের কাছে, পশ্চিমাদের কাছে, বিদেশিদের কাছে বিরোধী দল জাতীয় পার্টি সেই মর্যাদা পেয়েছে। ঘটনা এটাই ঘটেছে। দর্শক, আপনাদেরকে একটু শোনাতে চাই, এটা নিয়ে অনেক কথা বলেছি, সংক্ষিপ্ত বিশ্লেষণ। নয় দিগন্তের একটা শিরোনাম কয়েকদিন আগের, বিএনপিকে বিরোধী দল হিসাবে বিবেচনা করি, সাক্ষাৎকারে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। এর মানে বিএনপিকে বিরোধী দল হিসাবে বিবেচনা করে যুক্তরাষ্ট্র, তাহলে জাতীয় পার্টি কি? এবং প্র্যাকটিক্যাল আচরণও আমরা দেখেছি যে তারা বৈঠক করেছে বিরোধী দল হিসেবে বিএনপির সাথে, জাতীয় পার্টি কি কই? জাতীয় পার্টির সাথে তো কোনো বৈঠক করেনি, আওয়ামী লীগের সাথেই তো বৈঠক করেনি, জাতীয় পার্টির সাথে কি বৈঠক করবে? আওয়ামী লীগের সাথে বৈঠক করা মানে ওই সরকারের মন্ত্রীদের সাথে করেছে, একই কথা। এটা বিএনপির জন্যে একটা চমৎকার মর্যাদা যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করেও বিদেশিদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং তাদেরকেই বিরোধী দল হিসাবে বিবেচনা করা হয়। এটাই বাস্তব। আওয়ামী লীগের বিকল্প বা আওয়ামী লীগের ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে একমাত্র বিএনপি, বিএনপি ছাড়া আর কেউ নয়। যুক্তরাষ্ট্রের এই অবস্থান সঠিক। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার বলেছেন, আমরা সারা বিশ্বে বিরোধী দলের সাথে আলোচনায় বিশ্বাসী। বাংলাদেশে বিএনপি বিএনপিও এক্ষেত্রে ভিন্ন কিছু নয়। অন্য দেশের বিরোধী দলকে আমরা যে চোখে দেখি, বিএনপিকে আমরা সেভাবে বিবেচনা করি। এর মানে বিএনপি বিরোধী দল, কিসের জাতীয় পার্টি? যদিও জাতীয় পার্টির কথা এখানে বলেনি। তিনি তিনি বলেন, বাংলাদেশ সরকারের কাছে আমাদের বার্তা ছিল, আমরা অভিন্ন অগ্রাধিকার নিয়ে কাজ করতে চাই। নাগরিক সমাজ যাতে সক্রিয়ভাবে কাজ করতে পারে তা নিশ্চিত করার বিষয়টি আমরা সরকারের কাছে উত্থাপন করেছি। বাংলাদেশে তিন দিন সফর সম্পর্কে যমুনা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে আফরিন আক্তার এসব কথা বলেন, খোলামেলা কথা বলেছেন, দীর্ঘ কথা বলেছেন। সে সাক্ষাৎকার পুরোপুরি বিশ্লেষণ করা এখানে আমার উদ্দেশ্য নয়, কিন্তু মৌলিক কিছু বিষয় প্রসঙ্গক্রমে তুলে ধরতে চাই। দর্শক, যেখানে এখানে বলেন, গত চব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফর করেন। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দেশটির প্রেসিডেন্টের বিশেষ সহকারী ও জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালনার পরিচালক রিয়ার অ্যাডমিরাল এলেন লুবাখার, সাথে ছিলেন আফরিন আক্তার এবং আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সহকারী প্রশাসক মাইকেল শিফার। মানে একটা পারফেক্ট কম্বিনেশন ছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি ঢাকা সফরে আসা প্রথম মার্কিন প্রতিনিধি দল। সফরের প্রথম দিন আফরিন আক্তার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন সিনিয়র নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া তিনি শ্রমিক নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন। পরদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ সহকারী নেতৃত্বে পুরো প্রতিনিধি দলটি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বা ইত্যাদি ইত্যাদি অনেকের সাথে বৈঠক করেন, আপনারা জানেন। কিন্তু সেখানে জাতীয় পার্টির সাথে বৈঠকের কোনো খবর আপনারা পাননি। সফরের প্রথম দিন আফরিন আক্তার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র কয়েকজন নেতৃবৃন্দের সাথে বৈঠক করেন। স্বাধীন গণমাধ্যম ও মুক্ত নাগরিক সমাজ গণতন্ত্রের জন্য ইতিবাচক হিসেবে উল্লেখ করে আফরিন আক্তার বলেন, সমৃদ্ধ, স্থিতিশীল, নিরাপত্তা ও মুক্ত সমাজ বিনির্মাণে আমাদের কাছে মুখ্য। এদেশে এদেশের সমৃদ্ধির পথে যুক্তরাষ্ট্র একসাথে কাজ করবে। গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে আমরা কাজ করতে চাই। শক্তিশালী ও টেকসই গণতান্ত্রিক পরিবেশ একটি মুক্ত এবং স্বাধীন দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা বাংলাদেশের সবচেয়ে বড় সরাসরি বিদেশি বিনিয়োগকারী, জ্বালানি, মানে এই যে কথা বলা, সবচেয়ে বড় বিনিয়োগকারী স্বাধীনতার পর কি করেছে, কোন খাতে কত সহায়তা করেছে, এগুলো কিন্তু ইউএস এম্বাসি ঢাকা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেয়, মানে এগুলো স্মরণ করিয়ে দেয়, এগুলো একটা বার্তা। এবং আফরিন আক্তার যেটা বলার চেষ্টা করেছেন যমুনা টিভির সাথে সাক্ষাৎকারও, মানে বাংলাদেশকে অনেক কিছু করতে হবে, অনেক আগাতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, মানে এক্সিস্টিং যে কাঠামো যেভাবে আছে তাতে যে সন্তুষ্ট নয় যুক্তরাষ্ট্র, এটা স্পষ্টভাবেই খোলামেলা বলেছে। এবং যুক্তরাষ্ট্র যে অনড় অবস্থানে আছে নির্বাচন প্রশ্নে, গণতন্ত্র প্রশ্নে আগের অবস্থানে আছে, সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে। আফরিন আক্তার বলেন, বাংলাদেশ বিমানকে সামনে এগিয়ে নিতে নিতে এয়ারক্রাফট সংগ্রহের ক্ষেত্রে বোয়িং এবং একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের প্রস্তুতকৃত বোয়িং নিরাপদ জ্বালানি সাশ্রয় এবং একসাথে অনেক যাত্রী পরিবহনে সক্ষম। মানে এগুলো বাণিজ্যিক এনগেজমেন্টকেও যুক্তরাষ্ট্র গুরুত্ব দিচ্ছে, এগুলো চালিয়ে যাবে, সেটা সমানভাবেই চালিয়ে যাবে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় যদি বলি যে সরকার বিএনপিকে হিসাবের বাইরে রাখার যে চেষ্টা, এগুলোতে কোনো কাজ হলো না, বরং বিএনপি বিরোধী দল হিসাবে মর্যাদা পেল।